একটু সালামের জবাবটা হ্যান্ডে করে দিতে হবে, ওই আস্তে আস্তে দিলে হবে না, বুঝতে পেরেছেন? সালাম দেওয়াটা হলো সুন্নাত, কিন্তু আবার জবাব দেওয়াটা ওয়াজিব। আর যতখানি ভোল্টেজে সালাম দেওয়া হয় ওর থেকে ডবল ভোল্টেজে ওর জবাবটা দিতে হয়, তাহলে লোকটা আর একদিন খুশি হয়ে সালাম দিবে। আর যদি আপনাকে সালাম দিলে ভোগা দেখালে থেকে গেলেন, করে দিলে একটু মানে আস্তে করে মুড়ে ঝুঁকে দিলেন, আর জিন্দগিতে সালাম দেবে না। যাকে সালাম লিবের জবাব মানে সালামের জবাব দেওয়ার একটা ঢঙ্গই নেই, মানে এরকম করে লোকটা সালাম দেবে না। তো একটু জোরে দেবেন, লোকটা খুশি থাকবে ভাই, নেকি পাবেন, বুঝতে পেরেছেন? মানে ইহুদির ঘে মুসলমানের তিনটে জিনিস দেখে ইহুদির ঘে পাছা জ্বলত, বুঝতে পেরেছেন? ইহুদির ঘে পাছা জ্বলত তিনটা কাজ দেখে।
এদিকে ওইটা আছে,
ওটা পোকা উঠছে খুবই,
এই আর দেখতে পাই না যে মুখখান, সুন্দর মুখখান দেখতে পাই না।
একটু এই সাইডে করেন,
কি
এই স্ট্যান্ড গালে দিকে করেন একটু,
ওইটা তো দিছে, তবে গোটা
কেনে যে ওইদিকে ওদের পোকা উঠবে, ও টুটি মুটিতে ঝক্কা সানিয়ে ডাইরেক্ট, ওইলে একটু দূরে থাকছি, ভালো লাগছে। তো ওইটা হচ্ছে আবার। তো ঠিক আছে, তো কথা হলো যে কি তিনটে জিনিস দেখে আমাদেরকে জ্বলন ছিল জানেন? এক নম্বর ইহুদির ঘে, মানে ইহুদিরা মুসলমানের সারা জীবন জানে দুশ্মন, নবীর দুশ্মন, নাবিকে মারা ওরা লোক ইহুদিরা। তো ইহুদির ঘে পাছা জলে তিনটা মুসলমানের জিনিস দেখে, একটা দেখে এই যে সালাম দেওয়া দেখে ওরকে পাছা জলে, কেনে চিনহার নাই, জানার নাই, ইরাকের লোক না ইরাকের লোক না আফগানিস্তানের লোক না তুর্কিস্তানের লোক, চিনহার জানার কিছু নাই। দাড়ি দেখলে টুপি দেখলে চিনা যাবে এটা মুসলমান, তখন বলবে আসসালামু আলাইকুম। ওরা তো আরবির মানে জানে, আরব দেশে বাড়ি। এখন আমাদের পশ্চিম বাংলায় যদি বাংলাতে বলা হয় কোনো কথা, তো আমরা তো বুঝতে পারবো নাকি যে এটার মানে এটা। তো ওরকম ওই দেশের লোক বুঝতে পারে জিনিসটা, তো বুঝতে যে পারে, তো এই লেগে ওর পাছা জলে যে চিনহার নাই জানার নাই, আর এরা সালাম দিছে, ও বলছে আল্লাহর রহমত তোমার উপর বর্ষিত হোক, ও বলছে ওয়ালাইকুম সালাম, মানে আল্লাহর রহমত তোমার উপর বর্ষিত হোক। তখন এই লেগে ওর পাছা খুব জ্বলে। আর একটা কাজে জ্বলে কোনটাতে জানেন? যখন কাতার সোজা হয়, নমাজে দাঁড়ায়, ঈদের দিন, জানাজার দিন, জুমার দিন বা এমনি পাঁচ ওয়াক্ত নমাজে যখন মুসলমানেরা কাতারে দাঁড়ায়, তো এক চুল টেঁড়া বাঁকা থাকে না, এক চুল আগা পাছা থাকে না, থাকে যে ভাই? যতই বড় কাতার হোক, হাজার হাজার মানুষের যদি কাতার হয়, বিশাল বড়, চোখে সোজা না এত বড় লম্বা কাতার, কিন্তু আল্লাহর হুকুম যে একটুক আগা পিছা থাকে না, টেঁড়া বাঁকা থাকে না, সিধা থাকে। ওই লেগে ওর পাছা জ্বলে, আরে কি লোক রে ভাই, একটু টেঁড়া বাঁকা করে না, একবারে সব সোজা, এটা দেখে ওরকে পাছা জ্বলে।
আর একটা জিনিস দেখা পাছা জলে কখন জানেন? যখন ইমাম বলে ওয়ালা জল নিন, সবাই বলে গনগনিয়া আমিন, মসজিদকে কনকানিয়ে দেয়, তখন ওরকে পাছা জলে যায়। সেটা কোন লোক রে ভাই? হ্যাঁ, ওই মালদাতে কহিতে ওরা খোট্টা তো কোথায় জাত তো জাত বধিয়া জাত, টিটকারি দেলকে গনকারি লেলকে, মানে ঝোঁকে একজনা বলে দিল না জল নিন, তো সব গান গানিয়ে দিলে আমিন। তো ওইরকম মানে এই তিনটে জিনিস দেখে ইহুদিরকে পাছা জলে। তো আর একটু জ্বলিয়ে দিতে হবে, সালামটাকে যদি দেয় একটু জোরে, ওর থেকে ডবল ভোল্টেজে বলবেন ওয়ালাইকুম সালাম, বুঝতে পারলেন? আসসালামু আলাইকুম, বাস, যাতে ওর পাছা আরো জ্বলে, বুঝতে পারলেন? এইভাবে কাজ করবেন। তো সব ভাই বসেন, রাস্তায় কেন আপনারা বসে আছেন ভাই? আসেন বসেন ইনশাল্লাহ শুনেন।
মহিলা বলেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ, মহিলা প্যান্ডেল থেকে অনেক টাকা এসেছে, টাকাটিকে সেট করেন। ঠিক আছে, এবার সব বসেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন জালালা ওয়া কুল্লু জালালাতিন ফিন্নার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. بسم الله الرحمن الرحيم. فاصبر على ما يقولون وسبح بحمد قبل طلوع الشمس وقبل الغروب ومن الليل وسبحه وأدبار السجود. মুসলিম জাতে অটট রত্ন শোনেন মমিন ভাই, ও তো পেড়ান ইমান বিরদে ভয় তো তাদের না। মুসলিম জাতি অটট রত্ন শোনেন মমিন ভাই, ও তো পেড়ান ইমান বিরদে ভয় তো তাদের নাই। ও তো পেড়ান ইমান বিরদে ভয় তো তাদের নাই। মক্কায় এলো জলমের ঢেউ, আত্মীয় স্বজন চেনে না কেউ। মক্কায় এলো জলমের ঢেউ, আত্মীয় স্বজন চেনে না কেউ। অবশেষে নবী আমার, অবশেষে নবী আমার আসলেন মক্কায়, অত বেড়ানে ইমান বৃদ্ধি ভয় তো তাদের নাই। অত পেড়ানে ইমান বৃদ্ধি ভয় তো তাদের নাই। জল মেলয়াতে বেগে একটি পরিবারের কাঁধে জল মেলায়াতে বেগ, একটি পরিবারের কাঁধে অবস্থিত ছিলেন তিনি ও যে মদিনায়। ও তো বেড়া নেই মান বিরদে, ভয় তো তাদের নাই। অত বেড়া নেই মান বিরদে, ভয় তো তাদের নাই। সমাইয়ারে হাত পা বেঁধে, সমাইয়ারে হাত পা বেঁধে, গায়ের কাপড় নিলেন খোলে, একটি রডকে গরম করে লাগাইলেন পেশাব ধারে। একটি রডকে গরম করে লাগাইলেন পেশাব ধারে। এত কষ্ট করে মাতা শাহাদাত পায়, অত বেড়া নেই মান বিরদে, ভয় তো তাদের নাই। অত বেড়া নেই মান বিরদে, ভয় তো তাদের নাই। মুসলিম জাতি অটট রত্ন, শোনেন মমিন ভাই, অত বেড়া নেই মান বিরুদ্ধে, ভয় তো তাদের নাই। অত বেড়া নেই মান বিরুদ্ধে, ভয় তো তাদের নাই। শ্রদ্ধেয় যোগ্যতম সভাপতি সাহেব, উপস্থিত ওলামা ইকরাম, শ্রোতাবিন্দু, মুসলিম সমাজ এবং পর্দার আড়ালের পর্দা নাসিন মা ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহ তাআলা বারিক ওয়া তাআলার তারিফ, প্রশংসা, গুণগান, যে মহান আল্লাহ তাআলা বারিক ওয়া তাআলা আজকে আপনাদেরকে, আমাকে, সকলকে এই জালসার মহফিলে, কোরআন হাদিসের মহফিলে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহফিলে উপস্থিত করেছেন। আমরা সবাই দূর দারাজ থেকে এসে উপস্থিত হতে পেরেছি, এই বলে আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন ভাই, আলহামদুলিল্লাহ।
তিনার পদপর তিনার প্রেরিত হাবিব মা আমিনার লাল মরুর দুলাল তাজদারে মদিনা আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হাজারো হাজার লাখো লাখো দরুদ বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই সকল, বাপজিরা আমার, আপনারা সবাই আমাকে চিনেন। আপনাদের এলাকায় অনেক এসেছি, এই গ্রামেও এসেছি, একবার না দুবার আগে এসেছিলাম, মনে হচ্ছে না, অনেক দিন আগের কথা। আবার এসেছি আল্লাহর দয়ায়, আল্লাহর মেহেরবানিতে, আল্লাহর রহমতে। ইনশাআল্লাহ আপনারা কোরআন এবং হাদিসের কথা শুনবেন আর ইমানটাকে তাজা করবেন। এই খেপারা যে পালাইছে এরা ওয়াজ বুঝতে পারে না, বুঝতে পারলেন? কিছু বোঝার ক্যাপাসিটি বুঝতে হয়, কিছু জিনিস যদি বুঝতে না পারে লাস্টেও খেপাও নেই। মানে মানুষের কিছু জ্ঞানের অভাব থাকে, দুনিয়াতে খেপা বেশি। আর যদি খেপার গল্প যখন করছি তো লোক হয়েছে যে হযরত আলী খালি খেপারই গল্প করছে, কি বাবা। কিন্তু খেপা যে দুনিয়াতে আইলে আমার কাছে তো খেপার গল্প করবেন না, 4 লাখের গল্প করবেন? হ্যাঁ, কত ওরা আসছে জালসা শুনতে, তো জালসা শুনতে এসে ওরাকে জালসা শুনতে হবে না পালিয়ে যেতে হবে? পালাইছে। তার মানে যদি হাসির গল্প করা যায়, চুটকি দেওয়া যায়, খুব মজা দেওয়া যায়, রং চং দেওয়া যায়, একেবারে হ্যান্ডা করে বলবো রে বাপ চলছে আজ, ও যাবে না। একজনা করেছে জালসা শুনতে এসে এত মজা লেগেছে, ও পেশাব করতে যায়নি, অন্যজনের জুতা টেনে ওদের পেশাব করে টেনে দেয়। ও ই যখন জুতা টেনে যেমন পা ভরেছে পাচাং করে উঠে একদম গোটায় ওর বডি টডি সব ভেজা গেল। তার মানে কত জালসা মজা লেগেছে যে কুণ্ঠে পেশাব করতে যাবে, মজার গল্প ছুটে যাবে, জুতা টেনে লক করে তমনের তলে তলে পেশাব করতে দেয়। তো ওইরকম মানে মজার গল্প করলে এরা খুবই শুনবে, আর যদি মজার গল্প না হয় তো সব উড়ে যাবে নাকি? এটা হচ্ছে সব চ্যাংড়া পিলা। এখন এই মোবাইল দেখে চ্যাংড়া পিলা সব মাতোয়ালা হয়ে গেছে। এখন ওয়াজ নসিহত ভালো লাগে না, জালসা জলস ভালো লাগে না, সব সময় মোবাইল। কি মোবাইল এলো দুনিয়াতে ভাই! আগা যুগে মানুষ দাদর কাছে বসতক, নানার কাছে বসতক, চাচার কাছে বসতক, বাপের কাছে বসতক, বড় ভাইয়ের কাছে বসতক, গল্প সল্প করতক, মনের কথা, জের কথা, দুনিয়ার কথা দু চারটা আলোচনা করতো, বৈশা গল্প হইতো। এখন যা জামানা, কেহ কারোর সাথে গল্প নেই, গল্প আছে? ও বসে গেছে এটা, ও বসে গেছে এটা, ও মোবাইল টিপছে। বহু দেখতে গেছে, বহু দেখতে যায়, ও এদিকে ও মোবাইল টিপছে, ও এদিকে ও মোবাইল টিপছে, সব মোবাইল নিয়ে ব্যস্ত আছে। আর ওই যে চাংড়াটা ফের বহু দেখতে গেছে, লোক করে বহু বসে আছে, ওকে ইশারা মারছে, নম্বরটা দিয়ে ফোন করবো। ইলাইয়া বহু তখন করেছে কি, ওখান করে কলম টেনে কইছে যে, মানে এই যে মাথা মুড়া আছে, কইছে এটা 9। তারপরে ওই ডিম উঠে দেখাইছে যে দুটা জিরো দে, লক করে করে ওকে নাম্বার বাতিয়ে দেছে। ই আপনার নাম্বার লে লেছে, আর ওর বাপের আর চাচারা সব বসে যারা খেয়ালি করেনি, মোবাইল দিয়ে দেখা সব। এই যে জামানা মোবাইল, মোবাইল ছাড়া মানুষ কিছুই বুঝে না, শুধু মোবাইল, শুধু মোবাইল। ওয়াজ নসিহত জালসা জুলুস কিছুই ভালো লাগছে না। স্বামী স্ত্রীতে হয় গল্প আগে হতো, আগে জামানাতে কত গল্প হতো, কত প্রেমের গল্প, ভালোবাসার গল্প, কত মনের কথা, কত কি গল্প স্বল্প হতো, আদর ভালোবাসা হতো, ঝগড়া ঝাঁটি বিভেদ হতো না। এখন মোবাইল উঠে ওই কানাতে কট ঘুরে মোবাইল দেখছে একটা, ওর পুরুষটা এদিকে মোবাইল দেখছে, কাহারোর সাথে কাহারোর লাই। ও যদি একটু খালি ঠেস লাগে বলে মারলে কাহিনার হোড়া, ওকে একটু ঠেস মারলে কাহিনার হোড়া। আজ একটা বাংলাদেশ থেকে দেখেছি একটা বতক প্যাক প্যাক করছে, তখন করেছে কি বতকের টুটি চিপে দিলে, আর ঝোঁককে মানে ও চেতন হয়ে দেখছে তোর স্ত্রীর গলা টিপে দিলে, ও উঠে কিলাইতে শুরু করে দেয়। মোবাইলে সবকে পাগলা করে দিলে ভাই, কাহারোর সাথে কাহারোর মিল নাই, কাহারোর সাথে কাহারোর ভালোবাসা নাই, কাহারোর সাথে কাহারোর দোস্তি নাই। মোবাইল সব সময় মোবাইল মোবাইল, হাদিস কোরআন পড়াশোনা সব বরবাদ হয়ে গেল এই মোবাইলের কারণে, বুঝতে পেরেছেন?